সরকার বুঝতেছে না, আমরা যদি চাই আমাদের প্রবাসীদের মাধ্যমে আমরা ফ্লাইট চালু করে দিতে পারবো। তুমি পথে নেমে যাবা, এখনো সময় আছে, সেটা বুঝে নাও।
এই সিলেটের মানুষ মোমবাতির মতো নরম হলেও কখনো কখনো তাদের ন্যায্য দাবিতে বিস্ফোরণ হয়ে উঠতে পারে বলে বহুবার প্রমাণ দিয়েছে সিলেটের মানুষ। যদি ম্যানচেস্টার টু সিলেটের বিমান বন্ধ হয়, অগ্নিমূর্তি হবে সিলেট। তাদের অধিকার আদায় করতে গিয়ে যদি আরো বড় কোনো কর্মসূচি দিতে হয়, আরো কোনো বড় আন্দোলন করতে হয়, সিলেটের মানুষ একতাবদ্ধ হয়ে বিমানের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। অতএব হুঁশিয়ার, অতএব সাবধান, আমাদের বিরুদ্ধে বৈষম্য করবেন না, ষড়যন্ত্র করবেন না। ষড়যন্ত্রকারীদের নাম আমরা জানি, আমরা চিহ্নিত করেছি আপনাদেরকে।
আমি একজন ব্রিটিশ নাগরিক, আমি গত বুধবারে কিন্তু বাংলাদেশে আসছি। এই বিমানের আন্দোলন করে আমরা লন্ডনে আন্দোলন করে এসেছি, এখানে ইনশাল্লাহ করব। এবং আমরা সিলেটবাসীর দাবি আমাদের বিমান থাকতে হবে। এবং আগামী 12 তারিখ যে নির্বাচন হচ্ছে, এই সিলেটের জনপ্রতিনিধিকে বলতে চাই, আপনি কঠোর ভাষায় একটি প্রতিবাদ গড়ে তুলুন, না তা না হলে আমাদের এই সিলেট প্রবাসীদের আপনি কোন সাহায্য সহযোগিতা পাবেন না, পাবেন? আপনি কোন সাহায্য সহযোগিতা পাবেন না।
সবাই বিমান থেকে বলা হচ্ছে যে এই ইয়েতে লস্ট হচ্ছে। আজ পর্যন্ত কোথাও এই ম্যানচেস্টারের অ্যাকাউন্ট প্রিন্ট করা হয় নাই যে বছরে এত টাকার আমাদের ইয়ে আসতেছে এবং এত টাকা আমরা লস করতেছি। একটা ভুয়া সংবাদ দিয়ে এই বিমানের কিছু কুচক্রী মহল, যাদের সিলেট বিদ্বেষী মনোভাব নিয়ে এই বিমানকে বন্ধ করার চিন্তা ভাবনা করেছেন, ওরা ব্যবসা চিনে না, ওই অকর্মণ্য অপদার্থদের এই ডিপার্টমেন্টে বসিয়ে রাখছে সরকার।
বিমান কর্তৃপক্ষ তালবাহানা করতেছে, এইটি লাভজনক নয়। একজন প্যাসেঞ্জার সিলেট আসলে তাদের সাথে নিয়ে 4 থেকে 5 হাজার পাউন্ড নিয়ে আসে, তাহলে 270 জন প্যাসেঞ্জার কত টাকা নিয়ে আসলো? তাহলে এটা বাংলাদেশের রেমিটেন্স আসলো না, এটা আমাদের দেশ উন্নত হইল না। তাই আমি বিমান কর্তৃপক্ষের এই তালবাহানা ছুড়ে আমাদের সিলেট টু ম্যানচেস্টার ফ্লাইট বহাল রাখার জন্য আমি দাবি জানাচ্ছি।
তারপরেও তারা লস দেখাচ্ছে। কেন লস দেখাচ্ছে? আমরা কিন্তু সিলেট 12 ঘন্টায় এসে আমরা লন্ডন থেকে ম্যানচেস্টার থেকে 12 ঘন্টায় আমরা চলে আসতে পারি, আর ঢাকা গেলে আমরা 28 ঘন্টায় আমরা সিলেট এসে পৌঁছতে হয়। Manchester to London, London to Dubai, Dubai to Dhaka, Dhaka to Sylhet. Dhaka থেকে সিলেট আসতে 8 ঘন্টা সময় লাগে। এটাই হলো কারণ। আপনারা তারা জানে এই সিলেটি মানুষ যদি ঢাকা এয়ারপোর্ট না যায় তাহলে তাদের ব্যবসা বাণিজ্য সবকিছু বন্ধ হয়ে যাবে। সিলেট ঢাকা এয়ারপোর্ট থেকে যখন আমরা গাড়িতে উঠি, সেখানে তাদেরকে আমরা চাঁদা দিতে দিতে 30-35 হাজার টাকা আমাদের সেখানে চলে যায়। এটা কোনো প্রবাসী কেউ অস্বীকার করতে পারবেন না। কিন্তু সিলেট আসলে আমাদের 1 টাকা চাঁদা দিতে হয় না। এই তাদের হিংসা। কিন্তু আগামীতে আমরা বিমান চাই, আমাদের বিমান দিতে হবে। এবং বিমান মন্ত্রী যার যেই বিমান মন্ত্রণালয় চালান, তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, আমাদের সিলেটের বাসীর সাথে আপনারা প্রতিহিংসার রাজনীতি করবেন না, প্লিজ দয়া করে। আমরা সিলেট কিন্তু আমরা একটি ভদ্র জেলা এবং ভদ্র সিলেট বিভাগ হিসাবে আমরা থাকতে চাই। আপনারা আমাদেরকে উগ্র বানাবেন না।